বহরমপুর ইমাজিন টিভির উদ্যোগে মুর্শিদাবাদ কমিউনিটি কনক্লেভ 2025 অনুষ্ঠান সম্পর্কে জি24 নিউজের জেলা সাংবাদিক সোমা মাইতি কি বললেন, বিস্তারিত শুনুন।
Hello. Hello, check. Hello.
আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের মুর্শিদাবাদের কমিউনিটি কনক্লেভ আমরা যে আয়োজন করতে পেরেছি, এটা আমাদের মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে অত্যন্ত গর্বের। এবং আমাদের খুব সুনির্দিষ্ট যেটা উদ্দেশ্য রয়েছে যে মুর্শিদাবাদ জেলায় মানুষ আসুন, অর্থাৎ আমাদের গন্তব্য হোক মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে আপনারা জানুন। এখানে যে শিল্প রয়েছে, যে সংস্কৃতি রয়েছে, তার টানে বারবার ঘুরে ফিরে আপনারা মুর্শিদাবাদে আসুন। এবং আমরা চেষ্টা করেছি এই মুর্শিদাবাদ জেলার যে ইতিহাস, যে শিল্প, যে সংস্কৃতি, সেগুলিকে ছোট ছোট আঙ্গিকে তুলে ধরতে এবং দেশের মানুষের কাছে এটা জানাতে যে মুর্শিদাবাদ জেলা কিন্তু পর্যটকদের অন্যতম বড় ডেস্টিনেশন। একই সঙ্গে মুর্শিদাবাদ জেলার মানুষরা মুর্শিদাবাদের উন্নয়নে যেভাবে ব্রতী হয়েছেন, যেভাবে জেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে আগামী দিনে দৃষ্টান্ত হয়ে থাকুক।
গ্রামের প্রধান তথা গ্রামের মানুষেরা সকলে মিলে এগিয়ে যাওয়া কতটা সুন্দর হতে পারে, সকলে মিলে আমরা কি কি করতে পারি, টিম পুটিমারি দেখিয়েছেন। তাই টিম পুটিমারির হাতে এই বৃক্ষগুলো তুলে দিচ্ছে।
এই সুন্দর মুহূর্তে আমরা
সঙ্গে আছেন মুর্শিদাবাদ জেলার মাননীয় জেলা শাসক। এই মুহূর্তে আমরা আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
শিক্ষিত দাইমা আর বুয়াকদের হাতে জেরবার হতে প্রতিনিধিদের সাথে নিয়ে প্রত্যন্ত জনপদগুলিকে সচেতন করার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন তারা। বাড়িতে প্রসবের পরিবর্তে স্বাস্থ্যকেন্দ্রে প্রসবের সংখ্যা বাড়তে থাকলো গত জুন মাস থেকে।
আপনি কি income tax, GST, company registration, trademark করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।